আসসালামু আলাইকুম এভরিওয়ান। কিছুদিনের জন্য বাসায় থাকবো না, তাই বাসা থেকে যাওয়ার আগে আপনাদের ভাইয়ার জন্য অনেকগুলো রুটি বানিয়ে রেখে গেলাম। আমি সপ্তাহে একবার করে হুনফাকে দিয়ে অনেকগুলো রুটি বানিয়ে রাখি, আর প্রতি সপ্তাহের রুটিটাই আমি এভাবে করে রেখে দিই। তাহলে হালকা করে ভাজার কারণে কি হবে যে একটার সাথে একটা রুটি লেগে যায় না। এটা আমি এরকম বড় একটা বক্সে নিচে একটা পলি দিয়ে এভাবে করে রেখে যাব। যেহেতু আপনাদের ভাইয়া একা বাসায় থাকবে, আর সে সকালে আর রাতে সাধারণত রুটি খায়, তো রুটির সাথে আমি অনেক সবজিও রান্না করে রেখে যাব। মাছ, মাংস, ভাজি সব কিছু করে রেখে যাব, যাতে তার কোনো সমস্যা না হয়। এটা গরম করে রুটি দিয়ে খেতে পারে। এখানে জাস্ট রুটিটা কিন্তু ভেজে নিলে হয়ে যাবে। এই যে আমার একটা রুটি ছিঁড়ে গেল। এখানে 30টার মতো রুটি আছে। আপনাদের ভাইয়ার অনেক দিনই হয়ে যাবে, কারণ সে দুইটার বেশি রুটি খায় না। আর আমি এখন এই বক্সের মুখ আটকে এভাবেই নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে এভাবে সংরক্ষণ করলে। ছোট বাচ্চা নিয়ে কোথাও যাওয়া যে কি পরিমাণে একটা প্রেশানি, সেটা একমাত্র মায়েরাই জানে। আপনাদের ভাইয়ার খাবার যেভাবে রেডি করে রেখে যাচ্ছি, সেভাবে বাবুর জন্য খাবার বানায় নিয়ে যেতে হবে এখন। আমি যে কোনো জায়গায় গেলে আমার মেয়ের জন্য এই খিচুড়িটা সবসময় ক্যারি করার ট্রাই করি। আমি কিন্তু আমার বাচ্চাদেরকে সবসময় হোমমেড খিচুড়িটাই খাওয়াই। আমি নিজেই যে খিচুড়িটা বানাই সেটাই খাওয়াই। খিচুড়িটা কিন্তু কখনো আমি বাহির থেকে কিনে খাওয়াই না। এখন কিন্তু বাচ্চাদের এই খিচুড়িটা কিনতেও পাওয়া যায় বাহিরে, বিভিন্ন পেজ দেখি বিক্রি করে বাচ্চাদের সেরিলাক বা খিচুড়ি, এই টাইপের যে বেবি ফুড আইটেম নিয়ে অনেকে কাজ করে, তাদের কাছে খিচুড়িটা পাওয়া যায়। বাট আমি সবসময় চেষ্টা করি বাবুদের খাবারগুলো বাসায় বানানোর। তবে সেরিলাকটা আমি বাহিরেরটা ইউজ করি, ওইটা খাওয়াই আমি বাহিরেরটা, বাট কখনো খিচুড়িটা আমি বাহিরেরটা খাওয়াই না, এটা আমি সবসময় বাসায় তৈরি করি। এই যে চাল, ডাল, বাদাম সব কিছু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি এটা গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। মেহেরিসের খিচুড়িগুলো একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো গ্রাইন্ডারে দিয়ে গুঁড়া করে নিব। এই যে এই অবস্থায় আমি নামিয়ে ফেললাম, একবারে গুঁড়া হয়ে গিয়েছে।
গুঁড়া করার পরে মেহেরিসের খিচুড়ি আমি একটা এয়ারটাইট বয়মে করে ফ্রিজে রেখে দিই। এটা আমি ডিপ ফ্রিজে রাখবো আর কিছু আমি নর্মাল ফ্রিজে রাখবো। আমি বেশ অনেক দিনের খিচুড়ি বানিয়ে নিয়েছি, সেজন্য আমি অর্ধেকের বেশিটা রেখে দিব ডিপ ফ্রিজে আর বাকি অল্প কিছু রাখবো নর্মাল ফ্রিজে।
বাচ্চার খাবার দাবার রেডি করে চলে এলাম রান্নাঘরে, যেহেতু আপনাদের ভাইয়ার জন্য রান্না করে রেখে যাব। এখানে আমি গরুর মাংস রান্না করছি, আর এখানে কিছু পেঁয়াজও ভেজে নিব। পেঁয়াজু বানানোর জন্য ডাল টাল সব কিছু বাটা ছিল ফ্রিজে, তাই ভাবলাম কিছু পেঁয়াজু বানাই। আর আমি যেহেতু বাসায় থাকবো না, আর এটা যদি ফ্রিজে থাকে এভাবে অনেক দিন, তাহলে এটা টেস্ট নষ্ট হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই ভাবলাম যাওয়ার আগে বানিয়ে ফেলি, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। আর আপনার ভাইয়া তো একা কখনোই বানিয়ে খাবে না। আর শীতকালে কিন্তু পেঁয়াজু খেতে বেশ ভালোই লাগে, শুধু পেঁয়াজু না, যে কোনো চপ টাইপের জিনিস খেতে খুব ভালো লাগে স্ন্যাক্সে। এই যে গরম গরম পেঁয়াজু ভাজা শেষ, এখন সবাইকে দিয়ে আসবো খেতে। সবাইকে পেঁয়াজু খেতে দিয়ে এখন চলে এসেছি মাছ ভাজি করার জন্য। আর এটা শিং মাছ, এটা আমি ভেজেই রান্না করব। এটা যদি দেশি শিং হতো তাহলে আমি একবারে কষিয়ে রান্না করতাম, যেহেতু চাষের শিং তাই এটা আমি ভেজে তারপর ভুনা করব। আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছিল, আসার সময় আমার শাশুড়ি আম্মা যা যা পাঠিয়েছেন আপনাদের সাথে সেগুলোই শেয়ার করব। এগুলো হচ্ছে দেশি মুরগি নাকি মোরগ এগুলো?
মোরগ।
আচ্ছা, দেশি মোরগ। এটা কি কই মাছ? এই যে কুটে ধুয়ে তারপরে একবারে পাঠিয়েছে যাতে আমার কষ্ট করে কুটতে না হয়।
হ্যাঁ,
আর দেখি কি কি পাঠিয়ে। এখানে হচ্ছে দেশি ডিম, না এটা হচ্ছে মুরগির ডিম মনে হয় না, দেশি মুরগির ডিম।
ভিজানো মুরগি। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস কুমড়া বড়ি। আমি এত পছন্দ করি এই কুমড়া বড়ি। তারপর
এটা হচ্ছে মুরগি রান্না, দেশি মুরগি।
এটা দেখি কি আছে। ও, দেশি মুরগি রান্না,
আরাসের জন্য একটা ডিমও দিছে, ঠিক আছে?
ওই যে মুরগির ডিম না, এটা কিন্তু বাড়িতে পালা মুরগি।
হুম।
হ্যাঁ, আমাদের গ্রামে বাড়িতে যারা মুরগি পালে সেখান থেকে মুরগি এনে তারপর রান্না করে।
এটা হচ্ছে সেই রসের পিঠা,
আর আচ্ছা দেখি এটা কি দিয়েছে। এটা হচ্ছে
রস চিতাই।
এটা হচ্ছে রস চিতই, তবে রসের ভিতর হয়তো দুধ দিছে না, এই কারণে এটা সাদা কালার হয়ে গেছে, বাট এটা কিন্তু একদম খাঁটি রস। আমার ননদ তার বাড়ি থেকে খাঁটি রস দিয়ে এসেছে। এটা হচ্ছে রসের চিতই। এখন আমরা সবাই রসের পিঠা খাবো। এখন তো খাঁটি রস পাওয়াই যায় না। যে আম্মু এখন সবাইকে পিঠা উঠাই দিচ্ছে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একদম ছড়াই গেছে, মানে এত পরিমাণে ভিজে গেছে যে পিঠা ভেঙে গেছে। অনেক মজা।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।